আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মুরগির মাংস। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ এবং কালো মরিচ দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে পেঁয়াজ বাটা দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব জিরা বাটা, তারপরে দিব ধনে বাটা, সবই পরিমাণ মতো আমি দিচ্ছি। এরপরে দিব মরিচ বেটে রাখা, I mean Blender করে নেওয়া শুকনা মরিচ। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিব লবণ। তারপরে আমি কিছু শুকনা মশলা অ্যাড করব। আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। এরপর আমি মশলাগুলা একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব ভালো করে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এবার আমি কেটে ধুয়ে রাখা মুরগি, দেশি মুরগি মাংসগুলো আমি দিয়ে দিব। আস্তে আস্তে আমি মাংসগুলা দিয়ে দিচ্ছি। তারপরে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব যাতে মশলাগুলা ভালো করে মাংসের মধ্যে প্রবেশ করে। দেখুন মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এবার নাড়াচাড়া করে নেই, ভালো করে নাড়বো। এই যে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। এবার মাংসটাকে আমি কষিয়ে নিব ভালো করে মশলার সাথে। হ্যাঁ, দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি পানি দিয়ে দিব, সেদ্ধর পানি এটা আমি দিয়ে দিচ্ছি যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইবার একটু নেড়ে দিব চারপাশ থেকে সুন্দর করে। মশলা যেগুলা উঠে এসেছিল সেগুলা আমি পানিটার সাথে আবার নেড়ে চেড়ে ঠিক করে নামিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠেছে, দেখুন মাংসটা সুন্দর করে ঝোল ফুটতেছে এবং মাংসটাও সুন্দর করে রান্না হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু আস্তে আস্তে শুকিয়ে এসেছে। হুম, এই যে ঝোল শুকিয়ে গেছে, মানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলু অ্যাড করে দিব। মাংসের মধ্যে আলু দিলে অনেক ভালো লাগে। তারপর আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি আস্তে আস্তে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি, যাতে আলুটা এবং মাংস যেটুকু বাকি আছে সুন্দর করে সিদ্ধ হয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের পানি থাকে। এই যে আমি কিছুক্ষণ পরে চলে এসেছি, আমার মাংস রান্না অলমোস্ট হয়ে গেছে। এখন আমি যেহেতু ঝোল এটুকু রাখবো, এই জন্য আমি চুলাটা বন্ধ করে দিব। এরপরে আমি যে গরম মশলার গুঁড়া আমি নিজেই তৈরি করে রেখেছিলাম, সেটা আমি মাংসে আস্তে করে দিয়ে দিব। এই যে দেখুন, আমি গরম মশলার শুকনা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর এসেছে, খেতে কিন্তু অনেক মজা লেগেছিল। হুম, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।